আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। বাংলাদেশের মানচিত্রে নোয়াখালী নামক একটা জেলা ছিল, আর সেই জেলাকে ভদ্র নামক কিছু অভদ্র মানুষ ট্রোল করত, বলতো নোয়াখালীতে কি আছে। এমন ট্রোল শুনতে শুনতে আমি আলতাফ আসলে অবাকই হতাম, because আমি নিজেই নোয়াখালীর মানুষ। আমি কীভাবে সহ্য করতাম? বাংলাদেশের অনেক মানুষ, আমাদের নোয়াখালীর অনেক মানুষ এটা সহ্য করতে পারতো না। আমাদেরকে জাপানি লোক বলে ট্রোল করা হতো। সেই জাপানি লোকদেরকে ট্রোল করতে করতে আজ আমরা কত বড় লোক। আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন যমুনা টিভি, সময় টিভি, আর টিভি, অনেক চ্যানেলের নিউজে আমরা এসেছি। আমাদের নোয়াখালী এখন বাংলাদেশের বৃহত্তর নোয়াখালী বড় লোক। বাংলাদেশের এই জেলাটি এখন বর্তমানে খুব নামকরা। আমাদের নোয়াখালীর শীর্ষ যারা দেশের বাইরে থাকে তারা অনেক রেমিটেন্স আনে বাংলাদেশে। আপনারা নিশ্চয়ই শুনতে পেয়েছেন সব কিছুই, তাহলে আমার আর কি বলার, আপনারা নিশ্চয়ই সব কিছুই দেখতে পেয়েছেন। বাংলা নাটক, মুভি, তারপরে শর্ট ফিল্ম, আরও কিছু কিছু প্ল্যাটফর্ম বা সোশ্যাল মিডিয়াতে আমি দেখতে পেয়েছি এমনইভাবে আমাদের ট্রোল করা হতো, আমাদেরকে জাপানি বলে ট্রোল করা হতো। এখন সেই জাপানি লোকরাই বাংলাদেশের নাম্বার ওয়ান, ঢাকার থেকেও সবচেয়ে বেশি বড় লোক বা ধনী থাকে এই নোয়াখালীতে। মানুষ হাঁটতে হাঁটতেও বলতো যে নোয়াখালীর মানুষ পানিকে হানি বলে আর টাকাকে টিয়া বলে। তাহলে আমরা কেন আজ বাংলাদেশের সবচাইতে ধনী জেলা নোয়াখালীকে ধরা হয়? আপনারা নিজেরাই ভেবে দেখুন আজ আমরা কতটা উঁচুতে। আসলে বলতে ট্রোল করতে নেই, নিজের দিকে তাকাও, নিজের দিকটাও শূন্য থেকে পূর্ণ করো। আজ আমরা শূন্য থেকে পূর্ণ হয়েছি, অনেক বড় হয়েছি। আমরা নিজেদেরকে নিয়ে গর্ব করি। নোয়াখালী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।